जावी छोड़ के ना तू श्रृंगार मेरा तू है।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই লিরিক্স স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ইনশর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, এইখান থেকে ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো এইখানের মধ্যে পেয়ে যাবেন। এইখান থেকে একটা 6 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিও কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এখন এখান থেকে এটার সাথে আপনার পছন্দের 8টা ছবি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি আপনার পছন্দের 8টা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 8টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। এখন ক্যানভাস অপশানে ক্লিক করবেন, এইখান থেকে 9:16 সাইজটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ছবিগুলো বরাবর আসবেন। এইখান থেকে আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে এখান থেকে আপনারা ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করার পর যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বাঁ দিক করে এখান থেকে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসানো হয়ে গেলে এখন এখান থেকে আমাদের ছবির ডিউরেশন বসাতে হবে। তার জন্য প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখন এইখান থেকে আপনারা এই যে নিচের অপাসিটিটা আছে এটাকে কমিয়ে 2.7 সেকেন্ডে নিয়ে আসবেন। তারপর ডবল টিকমার্ক অপশনে ক্লিক করে অ্যাপ্লাই টু অলটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আবার আপনারা ডিউরেশনে ক্লিক করবেন। এখন এখান থেকে এটাকে আপনারা 2.8 সেকেন্ড করবেন। তারপর সিঙ্গেল টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এই যে এই লেয়ারটাকে ডান দিকে দিয়ে একদম ভিডিওর ফার্স্টে চলে আসবেন। উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে অডিও লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে প্লাস মিউজিকে ক্লিক করবেন, এইখান থেকে মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো মিউজিক এখানের মধ্যে শো করবে। এখান থেকে আপনারা একটা মিউজিক সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। মিউজিকটার উপর ক্লিক করবেন, এদিকে ইউজ লেখা আসবে, এখানে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন, এখানের মধ্যে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা একদম ভিডিওর শেষ অংশে চলে আসবেন। এখন এখান থেকে আবার একদম শেষের ছবিটার লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে নিচের অডিওটা লেয়ার সমান এটাকে করে দিবেন।
আমাদের এইখান থেকে ছবির ডিউরেশনগুলো সবগুলো ঠিকই থাকবে, শুধু পিছনের ছবিটা 1.4 সেকেন্ড হবে আর প্রথমেরটা হবে 2.8 সেকেন্ড, আর মাঝখানে যতগুলো আছে সবগুলো 2.7 সেকেন্ডই থাকবে। এরকমভাবে করা হয়ে গেলে ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করবো। তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, উপরের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে অ্যানিমেশন অপশনের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানের মধ্যে ক্রপ আউট করে একটা অ্যানিমেশন আছে, এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশনে আসার পর কম্বো ক্যাটাগরিতে আসবেন, তারপর এখান থেকে ক্রপ আউটটাকে সিলেক্ট করবেন। আমাদের সবগুলো ছবির মধ্যেই ক্রপ আউট অ্যানিমেশনটা হবে। সবগুলো ছবির মধ্যে ক্রপ আউট অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর। এই বরাবর আসা হয়ে গেলে এখন আপনারা এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে PIP লিখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনাদেরকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশানে ক্লিক করবেন, এইখান থেকে স্ক্রিনটা সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন উপরের টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার PIP লিখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাদেরকে একটা PNG border frame select করতে হবে, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে এটার উপরে ধরে ক্লিক করে ধরে রাখবেন, তারপর এদিকে বাঁ দিকে স্লাইড করে একদম ভিডিওর প্রথমে নিয়ে আসবেন এটাকে। এখান থেকে এরকমভাবে ধরে রাখবেন, এটা একদম ভিডিওর প্রথমে চলে আসবে। তারপর এটার উপরে আবার ক্লিক করবেন, এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর একদম ভিডিওর শেষ অংশে চলে আসবেন, এখান থেকে ব্ল্যাক স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, তারপর স্প্লিট অপশনে ক্লিক করবেন, তারপর ডিলিট অপশনে ক্লিক করে বাড়তি অংশটা ডিলিট করে দিবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক একটু এইখান থেকে প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এইখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।